আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা একটি সুন্দর ছড়া পড়ে শোনাবো। পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন। ঢেঁকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি। বিধু গয়লানি মায়ে পোয়ে, সকাল বেলায় গরু দোয়। আঙিনায় কানাই বলাই, রাশি করে সরষা কলাই। বড় বউ মেজ বউ মিলে ঘুটে দেয় ঘরের পাঁচিলে। দেখো পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে। সেই দোকানে কি আছে? চাল ডাল তেল নুন, খয়ের সুপারি বেচে চুন। ঢেকি পেতে দেখো, ঢেকি পেতে ধান বানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি। দেখো বিধু গয়লানি মায়ে পোয়ে সকালবেলা কি করছে? গরু গাই দোয়াচ্ছে, তাই না? আঙিনায় কানাই বলাই, রাশি করে সরিষা কলাই। বড় বউ সেজ বউ মিলে ঘুটে দেয় ঘরের পাঁচিলে। দেখেছো সোনামণিরা? তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও মজার মজার নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।